অসুস্থ হলে নাস কিভাবে পড়লে সাথে সাথে ফলাফল পাবেন মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সুরাতুল ফালাক এবং সুরা নাস এটা যদি আমরা যেভাবে আল্লাহ রসুল সাল্লাম পড়েছেন সেভাবে যদি পড়তে পারি আল্লাহ তালা আমাদেরকে সুস্থতার নিয়ামত আমত দান করবেন আপনি আমল করেই বুঝতে পারবেন এবং ফলাফল আপনি নিজ চোখে দেখতে পারবেন আবু দাউদ শরীফের তিন হাজার নয় দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন মনে রাখবেন কোরআনের পাওয়ার হচ্ছে সবচেয়ে বেশি আল্লাহ আক্রবানবিন পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই ঘোষণা করে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলুন পনেরো নম্বর পাড়া নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা ইসরায়েলের ইসরা টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ওয়ানু মিনাল আল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আমি আল্লাহ তাআলা মুমিনদের উপরে এই কোরআনটা রহমত স্বরূপ সেবা স্বরূপ নাজিল করেছি বলেন সুবহানাল্লাহ আপনি অসুস্থ হয়েছে আপনি কোরানের উপরে বিশ্বাস রাখেন এবং কোরানের সূরাতুল ফালাক এবং সুরাতুল নাস কিভাবে পড়বেন আবু দাউদ শরীফের 3902 নম্বর হাদিসের ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে যেতেন কোথাও যদি ব্যথা অনুভব করতেন তাহলে তিনি সাথে সাথে সুরাতুল ফালাক এবং সুরা নাস আউজুবিল্লা বিসমিল্লা সহকারে পড়ে এই সুরা ফালাক সুরা নাস পড়ে তিনি হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা অনুভব করতেন সেখানে তিনি মালিশ করে দিতেন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থতার নিয়ামত দান করতেন সুবহানাল্লাহ কেন ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন সুরাতুল ফালাক এবং সুরানাস নাস আমরা অনেকেই আছি এই ফালাক এবং নাস পারি যে সুরা ফালাক এবং নাস পারে না এমন লোক অনেক কম আছে ঠিক কিনা সুরা ফালাক এবং সুরানাস আমরা ম্যাক্সিমাম পিপল যারা আছি সবাই আমরা এটা পারি সুরাতুল ফালাক এবং সুরানাস এটা নাজিরের ব্যাকগ্রাউন্ড কি প্রেক্ষাপট কি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে একবার এক ইহুদি মহিলা তাবিজ করেছিল রসুল সাল্লু সাল্লামের চুল মুবারক নিয়ে চিরুনি থেকে চুল মুবারক নিয়ে সেখানে তাবিজ করেছিল এগারোটা গিরা দিয়েছিল এরপরে ফেরিস্তাদের মাধ্যমে তিনি অসুস্থ হয়ে পড়লেন কথা বলতে পারলেন আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ তালা ফেরিস্তাদের মাধ্যমে জানিয়ে দিলেন ও আমার হাবিব আপনাকে এক ইহুদি মহিলার তাবিজ করেছে আল্লাহ পাক রব্বুল আলমের সাথে সাথে দুইটা সুরা নাজিল করলেন এই দুইটা সুরার ভিতরে এগারোটি আয়াত ছিল হাবিব আল্লাহ আপনি এই এগারোটি আয়াত আপনি পড়ে এগারো বার ফু দিবেন সাথে সাথে এই গিরাগুলো খুলে যাবে আর আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ রসু সেম কাজ করলেন তিনি এগারোটি আয়াত করে পরে ফু দিলেন এগারোটি গিরা খুলে গেল আল্লাহ রসু আসাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন আর সেই দুইটি সুরাই হচ্ছে সুরাতুল ফালাক সুরাতুল নাস এজন্য যখনই আমরা অসুস্থ হয়ে যাব। তখনই আমরা সুরাতুল ফালাক এবং সুরা নাসে আমল করবো আম্মা আল্লাহ তালা আনহা বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলহাম যদি কখনো অসুস্থ হয়ে পড়তেন কখনও যদি তিনি কোথাও ব্যথা অনুভব করতেন তাহলে আমি নিজে আয়সারদি আল্লাহ তালা বলছেন আমি নিজে সুরতুল ফালাক এবং সুরতুল নাস করে হাতের তালুতে ফুদি আল্লাহ রসুস্লামের শরীরে মালিশ করে দিতাম বলেন সু আল্লাহ এজন্য সুরতুল ফালাক এবং সুরানাস বড় পাওয়ারফুল সুরা এবং এগুলো পড়লে হিংসুকদের হিংসামি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে জিনদের দুশ্মনী থেকে মানুষদের দুশ্মনী থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে দুনিয়ার ভিতরে যত ক্ষতিকর বস্তু রয়েছে সকল ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন